সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল।
সংবাদকর্মীদের পাশে থাকার বার্তা বেঙ্গল মিডিয়া ক্লাবের। এদিন সংবাদকর্মীদের নিয়ে সমন্বয় এবং সংবাদকর্মীরা আগামী দিনে কিভাবে এগিয়ে যাবে এই সমস্ত বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে এক নান্দনিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কলকাতা কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবন প্রেক্ষাগৃহে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি অরুণ চক্রবর্তী, ফ্যাশন ডিজাইনার পারমিতা ব্যানার্জি, গৌরী শঙ্কর দাস, কৌস্তভ মজুমদার, দিব্যেন্দু ঘোষ, রাহুল আমিন, তমাল নাথ ও সংগঠনের পক্ষে সম্পাদক কৌসার আলী সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা। পাশাপাশি সংবাদকর্মীদের উৎসাহ দিতে সংবাদকর্মীদের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উক্ত প্রতিযোগিতার বিষয় ছিল বেস্ট ছবি, বেস্ট ভিডিও, এছাড়াও খবর সংক্রান্ত বিষয়ের উপর। এদিন বিজেতাদের হাতে স্মারক ও মডেল দিয়ে সম্মানিত করা হয়। বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সম্পাদক কৌসার আলী জানান, সাংবাদিকরা যেভাবে ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে খবর সংগ্রহ করতে যান, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই কারণে সংগঠনের তরফে সদস্যদের জন্য বীমা করিয়ে দেওয়ারও ব্যবস্থা করা হয়।
ফ্যাশন ফরমেশন, ফ্যাশনের সাথে ফরমেশন যুক্ত আছে, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রি রয়েছে, অ্যাক্টিং, মডেলিং, আর তার সাথে ফরমেশন মানে হচ্ছে যোগা, জুম্বা। তো
সংবাদ মাধ্যমের সাথে কিন্তু সাংবাদিক ছাড়াও বহু মানুষ তারা যুক্ত হয়। তারা কারা? বিভিন্ন নিউজ পোর্টালে যারা ভয়েস ওভারের কাজ করে, এডিটরিংয়ের কাজ করে বা কপি লেখার কাজ করে, তারা কিন্তু প্রত্যক্ষ ফিল্ডে থাকে না। কিন্তু কিছু কিছু সময় দেখা গেল তারা কোনো অসুবিধার সম্মুখীন হতে পারে, যেহেতু তারা সংবাদ মাধ্যমের সাথে যুক্ত, বা আগামী দিনে তারাও সংবাদ মাধ্যমে সরাসরি ফিল্ডে আসতে পারে। তো সে কারণে আমরা যদি প্রত্যেকেই আমাদের এই সংগঠনের মধ্যে সংবাদ মাধ্যমের সাথে যুক্ত যারাই আছে তাদের সকলকে অ্যাপ্রোচ করে আমাদের সংগঠনের মাধ্যমে আনতে পারি, তাহলে আমাদের পরিবারটা আরও বাড়বে।
জার্নালিস্ট যারা আছেন, প্রত্যেকের পাশে, তাদের যে কোনো সুরক্ষায়, তাদের যে কোনো ওয়েলফেয়ারে থ্রু থিক অ্যান্ড থিন আমরা পাশে থাকব। এটাই আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট মোটো।
এসবিআই ব্যাংকে যাদের ইন্স্যুরেন্স, এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তার নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং নমিনি এবং ডেট অফ বার্থ এখানে এসে এন্ট্রি করে যাবে। এসবিআই ব্যাংকে কার কার অ্যাকাউন্ট আছে হাত তুলুন।
পরীর মতো সুন্দর, তো সবাই আমার লোগোটা দেখে ভাবে পরী, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। ওটা হচ্ছে পারো F2, means Paromita's fashion formation. আমার নাম হচ্ছে পারমিতা, তো আমার শর্টটা হচ্ছে পারো।